আজ সকালের নাস্তা অনেকদিন পরে যে বুট রান্না করছি, বুট দিয়ে আর কি মটর আছে এখানে, পেঁপে আলু দিয়ে রান্না করছি, সাথে রুটি বানাই নিছি। আর এই তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিছি। দেখেন অনেকদিন পর আর কি শাড়ি পরছি, আর মা আসছে, আমার বোনের বাড়িতে যাব। তো শাড়ি পরে আর কি আমার ভালো লাগতেছিল না আসলে, তো পরি না অনেক দিন ধরেই, তো আর কি ভালো লাগতেছিল না, আর কিন্তু যার জন্য আবার আমি শাড়িটা খুলে আমি কুর্তা পিন্দে আর কি গিয়েছিলাম। তো এই যে মা সাথে করে আর কি কি জানি নিয়ে আসছে, কোমর আমার জন্য নিয়ে আসছিল, কলার থোর, কলা, তো এসব আর কি রাইখা বোনের বাড়ির জন্য আর কি নিয়ে গেতেছে। সাথে আমার বাঁচতে আসছে ইনায়া। তো এই যে মা আবারও বাজার করতেছে আমাদের বাজার থেকে। তো আমরা এই যে পিলপিলি নিয়ে আর কি খাড়াইয়া রয়েছি এখানে বাজারের সামনে, এম বাজারের। তো মা আর কি বাজার করে নিয়ে আসতেছে, কিছু ফলমূল আর কি কিনতে গেছে। তো বাচ্চারা অনেক ডিস্টার্ব করতেছিল। তারপরে যে এখন বোনের বাড়িতে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আসলাম। তো এই ব্লগটি ভিডিওটি হয়েছে অনেক দিন আগেকার। তো আমি আর একটা আমার আর ব্লগের মধ্যে বলছিলাম যে আমার বোনের বাড়িতে আসছি, বোনের বাড়িতে যাই ভিডিওতে ভয়েস দিছিলাম। তো অনেক বাচ্চাদের আর কি আওয়াজ আসতেছিল, তো আপনাদেরকে বলছি যারা আমার রেগুলার ভিডিও দেখেন, তো ভিডিওগুলো আছে অনেক দিন আগেকার, অসুস্থর জন্য আর কি দিতে পারি নাই, তো আজকে আর কি শেয়ার করতেছি। তো এই যে বোনের বাড়িতে এসে হেরে আর কি চা খেয়ে নিছি, তারপরে আর কি ঘোরাঘুরি করতেছি এখান দিয়ে। তো এদিক দিয়ে অনেকটা জায়গা আছে, আর এই যে ঘর দেওয়ার জন্য দেখেন এটা এনে রাখছে, এটা এগুলো আর কি নষ্ট হয়ে গেতেছে গা। তো ঘর করবো যার জন্যে, তো এই যে সাইডে এইখান দিয়ে ঘর করবো, হলুদ লাগাই থুইছে। তো এই দিক দিয়ে আর কি আমরা ঘুরে ঘুরে আর কি দেখতেছি। এদিক দিয়ে আছে অনেক গাছ গাছালি, তো গাছ গাছালি তো আমার অনেক ভালো লাগে দেখে, তাই আর কি আমি ঘুরে ঘুরে দেখতেছি। আর এখান দিয়ে অনেকগুলা সুপারির চারা আছে, বলতেছি সাফা করে দেওয়ার জন্য। তো সাথে এখানে শসা গাছ হয়েছে, তো শসা দেখলাম যে ধরছে নাকি, তো ধরে নাই, ছোট ছোট, যার জন্য আর কি উঠাইলাম না। তো এটা হচ্ছে যে বাড়ির পাশের পরিবেশটা হচ্ছে এরকম গাছ গাছালি অনেক। তো এই দিক দিয়ে আর কি বাড়ি করব। আর এই যে খোয়ার দেখেন, বাঁশের খোয়ার। তো অনেক সময় আর কি দেরি করা হয়েছে, অনেকগুলা হলা উঠাইছি, নারকেলের ডাগের হলা উঠাইছি আমি মা মিলে আর কি নিয়ে আসার জন্য। তো এখন এই যে বাড়িতে যাব, তো খাওয়া দাওয়া করে নিতেছি। বোনে আর কি তরকারি গরম করতেছে। আর এই দেখেন আর বোনের রান্নাঘরটা, তো এই দেখেন কীরকম বুদ্ধি আর কি, এরকম বেসিনটা এরকম করে লাগাই নিছে, সাথে একটা ডাম লাগাই নিছে, ডাম বসাই নিছে, এই পানি এনে আর কি বাসনগুলো ধুয়ে নেয়।
তো বাড়িঘর করবো যার জন্য আর কি এভাবে রাখছে। তো এখন আমরা এই যে খাওয়া দাওয়া করে এখন বাড়িতে গেতেছি গিয়ে। এখন বিকেলবেলা, তো সকালবেলা আসছিলাম, সারাদিন এই বোনের বাড়িতে আর কি দেরি করছিলাম। তো এসে আমরা বাইরে এসেছি, মা মা আমি, তারপরে ইনায়া আর আমার বোনের বোনের মেয়ে ছেলে যে এগিয়ে দিতে আসছে আর কি রাস্তা পর্যন্ত। তো বাড়িতে যে আসা পড়ছিলাম, মা বাড়িতে গেছে ডাইরেক্ট পিলপিলতে। আমি আসার সময় আবার ইনায়ের আব্বু বাজার করে রাখছিল, তো বাজারগুলো আর কি দিয়ে দিছিল আমার সাথে, মাছ কিনে দিছিল, লাউ তো কচু দিছিল, কচু আর পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না করছি। লাউটা সকালে রান্না করার জন্য রেখে দিছি। তো এই যে রান্না বান্না শেষ করে এখন আসছি আমাদের রুমটা আর কি গুছাই নিতে। তো রুমটা গুছাই নিতেছি। ইনায়া যেহেতু বিছানাতে উঠে একদম লাফাইয়া বিছানা একদম অবস্থা খারাপ করে হেলাই দেয়। তো এই তো বিছানাটা গুছাই নিলাম। সকালে রাত্রে সব সময় আর কি গুছাইতে হয়, দিনে তিন চারবার করে গুছাইতে হয়, যেহেতু ছোটো বাচ্চা আছে। ছোটো বাচ্চা থাকলে তো আপনারা জানেনই কীরকম হয় ঘরের অবস্থা। তো আমি এভাবে যে চিরুনি দেয় আর কি গুজে গুজে দেই। তো সাথে যে ঝাড়ু দিয়ে আর কি ঝাড়ু দিয়ে নিলাম, ঝাড়ু বানাই নিছি। অনেক ভিডিওতে দেখি অনেক আপুরা এভাবে ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে নেয়। ঝাড়ু দিয়ে নিলে আসলে তো ভালো হয়, বাচ্চারা বিছানার মধ্যে অনেক কিছু খেয়ে ফেলায় ফালায়। তো এই যে বিছানাটা গুছাই নিয়ে আমি এখন রুমটা আর কি ঝাড়ু দিয়ে নিতে এসেছি। যারা যারা এই পর্যন্ত ভিডিওটির সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মনে করে আবারও বলে দিছি, আমার প্রিয় আপুরা প্লিজ একটা লাইক দিবেন। তো আমার ভিডিওতে অনেক কমেন্ট আসে কিন্তু লাইকের সংখ্যা অনেকটাই কম আসে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।